হৈমন্তী আস্তে আস্তে ড্রেনের মধ্যে পড়ে গেছিল। Hello guys, welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে যেহেতু শুক্রবার, প্রাইভেট সব বন্ধ, তো আজকে আর কি আমি যাব আমাদের আলুর ক্ষেতে আলু তুলতে। তো বাবা মা আগে চলে গেছে, তো এখন আর কি আমি যাব। তো ঠিক আছে, চলুন।
তো যাওয়ার সময় আমি হৈমন্তীকেও আমার সঙ্গে ডেকে নিয়েছিলাম। আর এদিকে স্বর্ণা বাড়িতে ছিল না, নইলে ওকেও ডেকে নিতাম।
হ্যাঁ,
স্বর্ণা ওর দাদুর বাড়িতে গেছে, গত দুই দিন হলো, আগামী শনিবার হয়তো বা আসবে।
তো গাইস দেখেন আমাদের পুরা পাথারে আর কি ধান লাগানো প্রায় কমপ্লিট। এটা হচ্ছে সরিষার ক্ষেত। তো গাইস আমরা আলু খেতে চলে আসছি। এই যে এটা হচ্ছে আমাদের আলু ক্ষেত। হ্যাঁ, এইটা হচ্ছে টিপিএস আলু এগুলা, আর এগুলো হচ্ছে মানে পাটনাই আলু যেটাকে বলে আর কি। পাটনাই আলুর গাছগুলো আর কি মারা গেছে, তো এই জন্য আর কি এগুলো তুলতে হচ্ছে। আর এই যে মাঝখানে ভুট্টার গাছ লাগানো হয়েছে, যে এইদিকের ভুট্টাগুলো বড় হয়ে গেছে। ও আমি যে কাকা আছে ওই জায়গা ফির কি বা কবে। এই যে হৈমন্তী আলু তুলতেছে, ব্যাগটা থো, ব্যাগটা একবারে। বুড়ি চাবিটা নিয়ে যাও, নিয়ে যায় আমাদের বাড়ি যাবেন, যা এটা ডালা নিয়ে আসবেন। যদি তোমার ঠাম্মা থাকে তাহলে তোমার ঠাম্মাকে পাঠিয়ে দেবে ডালা নিয়ে, নাহলে তুমি নিয়ে আসবেন।
গাছগুলো এবারে বেঁকা হয়ে যাচ্ছে।
ওই পাক দাও তোরা, তাহলে তো সোজা ওই পাক থেকে দিবে।
না না, এক পাশেই সোজা করে দেওয়া লাগবে।
তোমার ঠাম্মা বাড়িতে নাই? তো এদিকের ভুট্টাগুলো আর কি পরে লাগানো হয়েছিল, আর ওগুলা আগে মানে সব প্রথমে আর কি ভুট্টা লাগানো হয়েছিল, এই জন্য ওগুলো বড় হয়ে গেছে। আলু তোলার পরে এগুলোতে জল দিতে হবে। আর কয়টা বাকি আছে? কয়টা গুনলেন? কয়টা ডরা আছে আর? হয়েছে তা করা লাগবে না, আসো তো দাদু গুনছে, চলো। তো গাইস আজকের মতো আলু তোলা শেষ আর কি, মাত্র দশটা তোলা হয়েছে, আর এখনো আর কি পুরো জমিটাই বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে এদিকেও বাকি আছে। তো আজকে যেহেতু দুপুর হয়ে গেছে এই জন্য আর কি এই যে হৈমন্তী বাড়িতে যাইতে যাচ্ছে। তো গাইস আমরা বাড়িতে চলে আসছি। এই যে হৈমন্তী আস্তে আস্তে ড্রেনের মধ্যে পড়ে গেছিল, এই যে প্যান ভিজে গেছে, ডালা ভিজে গেছে।
আমি কটা দিয়ে আসবেন নাই।
আরে এই জায়গাটা সে পড়ে গেছে, ওরা পার হয়ে আসি এত, আমি তল দিয়ে তো গেছি। তো ঠিক আছে গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।